বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করলাম মনার নাচের ক্লাস থেকে। তো গতকাল বৈকালে মনার নাচের ক্লাস ছিল, সেখানে গিয়েছিলাম মনাকে নিয়ে। তা নাচ হয়ে যাওয়ার পর দেখো একজনের বার্থডে ছিল বলে কেক কাটিং হলো। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম, মা মেয়ে একটা পার্কে গেলাম। তা দেখো এখানে পার্কে তা সন্ধ্যা হয়েই এসেছে, পার্কটা এখনই বন্ধ করে দেবে, কিন্তু তবুও ধরো একবার এলাম আসলে তোমাদের দাদাভাইয়ের অপেক্ষার জন্য। তোমাদের দাদাভাই বললো যে তুমি একটু পার্কে গিয়ে বসো, তারপর আমি যাচ্ছি। তাই দেখো আমি এখন এই পার্কে চলে এসেছি। আর মনা দেখেছো কী আনন্দই হয়েছে। তা দেখি কোনো দিন যদি আবার পারি একদিন সময় মতো আসবো। তা আজকে তো সন্ধ্যা হয়ে গেল, ঠিক এই টাইমেই একটু পরেই বন্ধ করে দেবে। আর মাঝে মাঝে দেখো বাচ্চাদের নিয়ে যদি এই পার্কে আসা হয় তাহলে কি বলতো, ওরা আরও পাঁচটা বন্ধু পায়, তা খুব ভালো লাগে ওদেরও। তা যাই হোক, আর আমাদেরও সময়টা কেটে যায়। তা হচ্ছে না মনা।
থাক, ভেতরে ভরা।
মনা এবার চড়েছে দোলনায়, তা এখন ও দোল খাচ্ছে। তা দেখেছো কতটা খুশি হয়েছে, ওর মুখটা দেখেছো আনন্দে ও হাসিতে ধরছে না। তা যাই হোক, এবার দেখি মনা এবার কোথায় যাবে। তো মনা এবার কোথায় উঠছে দেখো। আস্তে আস্তে উঠবি, আস্তে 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 আস্তে, এসে চলে এসো, এসে চলে এসো, এই দাঁড়ে, এই এই এই, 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 এই। বসি দেন তো। যা।
বকবে বাবু, চলে যায়, চলো চলো চলো, বাবু বকবে। চলো ঠামা বন্ধ করে দেবে, চলো আবার কাল আসবো।
তা পার্ক থেকে চলে এলাম বাড়ি, দেখো দিয়ে এখন বসে পড়েছি সোনপাপড়ি খেতে, প্রভুজির সোনপাপড়ি। যাই হোক, এবার আজ সকালে আমার রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তাই দেখো আমি রান্না মোটামুটি হয়েই গিয়েছে সব কিছু। তো আজকে সব রান্না আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে রান্না করাটা, তো পরে দেখাচ্ছি যে কী কী রান্না করেছি। তা আলুটা ঘষে নিলাম দেখলে, তারপর এটা দু তিনবার ধুয়ে নিলাম, দিয়ে এর মধ্যে আদা দিয়ে দিচ্ছি একটু ঘষে। তা কী বানাবো সেটা দেখো তোমরা। বেসন দিয়ে কয়েকটা বড়া ভেজে নিচ্ছি। তো এই দেখো বড়াগুলো হয়ে গিয়েছে।
বন্ধুরা, আজকে কি রান্না করেছি দেখে নাও। আজকে তো বৃহস্পতিবার, তাই নিরামিষ নিরামিষ থালিতে আমার আছে।
তো আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, এটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে মেখেছি। আর এটা করেছি এই যে আলুর বড়া, আর করেছি সব কিছু সবজি দিয়ে একটা তরকারি, পটল, ঢ্যাঁড়স, ডাঁটা, আলু, টমেটো দিয়ে, আর করেছি আমের চাটনি।
দেখো বড়াটা খেয়ে দেখি।
তা তোমাদেরকে খেয়ে বলি যে কেমন হয়েছে। তা চলো।
কি বলবো বন্ধুরা, তোমরা বলবা যে নিজে রান্না করে নিজে বলছে, তো না, তোমরা এরকম করে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর যদি মনে করো যে আমার হাতে খাবো, তাহলে আমার বাড়ি চলে আসতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের জানাই শুভ দুপুর। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একদিন নেক্সট ভিডিও নিয়ে।